আমি এখন আছি পাবনা সদর গয়েশপুর ইউনিয়ন বাঙ্গাবাড়িয়া এলাকা ঢাকা মহাসড়ক রোডে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এলাকাবাসী থেকে জানতে পারলাম যে দুর্ঘটনাটি ঘটেছে একটি ভ্যান আর একটি ট্রাকের সংঘর্ষে। ট্রাকে ছিল বাস আর ভ্যানে ছিল দুটি ছাত্র। ট্রাকের সামনে দুটি অটো থাকার কারণে ভ্যানের উপরে পড়ে যায় ট্রাক ভর্তি বাস, আর সেই বাস পড়ে যাওয়ার সাথে সাথে ভ্যানগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। দুটি ছাত্র নিহত হয় এবং ভ্যান চালক সহ নিহত হয়ে যায়। দেখুন কি করুণ পরিস্থিতি হয়ে গেছে ভ্যানের। এলাকাবাসী মুখে কথা নেই এবং তারা হয়ে গেছে হতাশ। তারা বুঝতেই পারেনি যে আমাদের সামনে এমন দুর্ঘটনা ঘটে যাবে চোখের পলকে। দেখুন ট্রাকটির পরিস্থিতি। ট্রাকটি পড়ে গিয়ে খাম্বার সাথে লেগে বৈদ্যুতিক তার ছিঁড়ে গিয়ে চারিদিকে ছিটিয়ে আছে এবং সামনে থাকা চায়ের দোকান, দোকানে থাকা মানুষগুলো ভয়ে আতঙ্ক হয়ে চারিদিকে দৌড়ে যায় এলাকাবাসীর কথা।
আসসালামু আলাইকুম, আমরা পাবনা ফায়ার সার্ভিস থেকে বলছি, আমি পোশাকের মোহাম্মদ আব্দুল হাসিব। আমরা সকাল সাতটা পাঁচ মিনিটের সময় সংবাদ পাই বাঙ্গাবাড়িয়া নামক জায়গায় একটা হাইওয়ের ভিতরে বেড়া থেকে ট্রাককে বাস আসার পথে সামনে একটা ভ্যানকে স্কুল ছাত্রের পরিবহনে যে ভ্যানকে মেরে দেয়, স্পটে গাড়িটা এখানে উল্টে যায় এবং ভ্যানের উপর পরে ভ্যানে যে তিনজন ছিল তারা স্পট ডেড হয়ে গেছে। আমরা ফায়ার সার্ভিস থেকে সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের টিম এখানে এসে উদ্ধার করে তাদের আমরা ওই তাদের আত্মীয় স্বজনকে বুঝিয়ে দেওয়া হয়।
পাবনা সদরে ফায়ার সার্ভিস এসে রাস্তায় পড়ে থাকা বাসগুলো সরিয়ে দেয় এবং নিহত ব্যক্তিদের তারা তাদের আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেয়।
সকালবেলা স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এখানে একটা ভ্যানের পর দুনো তারা পরবর্তীতে ট্রাকটা পূর্ব দিকে এসে পাবনা করে যেতে হঠাৎ করে এসে এখানে ভ্যানের মধ্যে, ঠিক আছে? তারপরে এখানে এই এলাকার মানুষ, সাধারণ মানুষ সর্বোচ্চ চেষ্টা করে বাসগুলো রাস্তা থেকে সরায় লাশগুলো।
বাসের চাপা পড়ে থাকা নিহত ব্যক্তিদের উদ্ধার করে এলাকাবাসী।
শিক্ষার্থী তার নিজ বাসা হতে তাদের নিজস্ব ভ্যান যোগে বের স্কুলের উদ্দেশ্যে রওনা হন। বাসা থেকে দুইশো মিটার দূরে বাঙ্গাবাড়িয়া বাজারে পৌঁছালে ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়ে ভ্যান চালক সহ আমার দুইজন শিক্ষার্থী মারা যান। বাসের গাড়ি ছিলেন, বাঁশ চাপা পড়ায় দুইজন শিক্ষার্থী স্পটেই মারা যান। তারা পঞ্চম শ্রেণীর ছাত্র, একটার নাম তোহা আর একজনের নাম তাসফিয়া।
এবং সঙ্গে ভ্যান চালকও মারা যায়।
স্যার, আপনার পরিচয়টা?
আমি প্রধান শিক্ষক, পাবনা ক্যাডেট কলেজ স্কুল, পাবনা।
নাম?
নাম মোহাম্মদ ইস্কেন্দার আলী।
স্কুলের প্রধান শিক্ষক ইস্কেন্দার আলী বললেন, তোহা আর তাসমিয়া সহ ভ্যান চালকও নিহত হয়। এই সাথে দেখা যাচ্ছে শক্তিশালী ক্রেন দিয়ে ট্রাকটি সোজা করা হচ্ছে এবং জনগণের চলাচলের সুবিধার জন্য এই কাজটি করা হচ্ছে প্রশাসনের দ্বারায় এবং এই ট্রাকটিকে নিয়ে যাওয়া হবে পুলিশ ফাঁড়িতে। ব্যবসায়িক ভাইয়ের কত স্বপ্ন ছিল বাঁশ বিক্রয় করে কিছু টাকা আয় রোজগার করবে। ভ্যান চালকেরও স্বপ্ন ছিল ভ্যান চালিয়ে টাকা আয় রোজগার করে পরিবার পরিজনের মুখে অন্ন তুলে দেবে। এদিকে আরও স্বপ্ন ছিল শিক্ষার্থীর বাবা মায়ের, আমার ছেলে মেয়ে পড়াশোনা করে অনেক উপর পর্যায়ে যাবে, কিন্তু একটি দুর্ঘটনার কারণে হারিয়ে গেল তিনটি প্রাণ এবং ব্যবসায়িক ভাইয়ের সব আশা। দেখুন কিভাবে ক্রেন দিয়ে ট্রাকটাকে সরিয়ে নেওয়া হচ্ছে যাতে এলাকাবাসী চলাচলের সুবিধা হয়। সবার মুখ শুকনা হয়ে গিয়েছে এরকম দুর্ঘটনা দেখার পরে। চারিদিকে এলাকাবাসী দেখুন কিভাবে তাকিয়ে আছে এই দুর্ঘটনাটি দেখে।
আর সামনে হলে গিয়ে দুটি অটো, এই অটোকে বাঁচাবের লাগে এই বাসের গাড়িটা মানে চাপা হয়ে যায়, মানে ই হয়ে উল্টে গেল, ঠিক করে ফেলে উল্টে যায়। আর ওই ভ্যানটা ওই ছাত্রের ওই গাড়িটা ওখানে ওই একটা বাচ্চা লুকি কেনার জন্য নামি দিলে, ও আর গাড়ির ভিতরে যে তিন চারটে ছেলে।
ট্রাকের সামনে অটোকে বাঁচাতে গিয়ে পাশে থাকা ভ্যানের উপর শিক্ষার্থী ছিল এবং ভ্যান চালক ছিল, তাদের উপরে ট্রাকটি পড়ে গিয়ে নিহত হয়।
তারা অবশ্যই বড় ধরনের দুর্ঘটনা শুনে তো অর্থাৎ বলা যায় যে মৃত্যুর সম্মুখীন হবে। আল্লাহ তাদের বাঁচাইয়া দিয়েছে। আর যদি খুঁটিটা না থাকতো, ট্রাকটা ধরেন যে পার্শ্ববর্তী জায়গায় ছিটকে পড়তো, অনেক ক্ষয়ক্ষতি হতো, দোকান টোকান দিয়ে অনেক ক্ষয়ক্ষতি হতো। আল্লাহ যা করেছে আমি কিছু করার নেই আমার।
যাচ্ছিল তো ওই অবস্থায় একটা অটো, তো এখানে অটোকে বাঁচাতে লেগে ওই ট্রাকটা হচ্ছে বাড়ি দিয়ে ট্রাকটা কন্ট্রোল না করতে পেরে ওই আপনার সামনে ভ্যান ছিল, ওই ভ্যানের উপরে গিয়ে ট্রাকটা হচ্ছে আপনার বাসা গাড়ি পুরো আবার পড়ে গেছে। পরে অনেক চেষ্টার পরেও বাঁচানো যায়নি, তার কারণে বাস একদম মানে বাস পড়ে গেছে। তারপরে আপনার হচ্ছে চায়ের দোকান ছিল এখানে, আপনার এই খুঁটির কারণে আপনার এই ট্রাকটা যায় লাগছিল, মানে চায়ের দোকানে সবাই মারা যেত, অনেক লোক ছিল, অনেক মুরব্বী ছিল, যার কারণে ওরা বেঁচে গেছে। আর তিনজন মারা গেছে, একজন হচ্ছে শিক্ষার্থী, আর একজন একজন মেয়ে মানে ছাত্রী, একজন ছাত্র, আর একজন হচ্ছে বাসটা বাসটা হচ্ছে সুতা ছিঁড়ে গিয়ে বাসটা নিচে পড়ে যায়, আর ওই নিচে স্কুল ছাত্র ছিল পাশে, ওইখানে স্কুল ছাত্রের নিচে পড়ে বাস।
স্কুল ছাত্রী নিচে পড়ার কারণে দুইটা স্কুল ছাত্রী মারা গেছে, আর হচ্ছে ভ্যান চালক মারা গেছে। আর পাশেই ছিল চায়ের দোকান, আপনার ট্রাকটা গিয়ে একদম খুঁটির ওইখানে গিয়ে বাঁধে, যার কারণে এই, আহ, চায়ের দোকানে সবাই বেঁচে গেছে। আর স্কুল ছাত্রী একটা ছাত্র ছিল, একটা ছাত্রী ছিল, আর ভ্যান চালক, এই তিনজন মারা গেছে। আর ঘটনাস্থলে যে ছিল একজন, উনি সদর হাসপাতালে।
অবশেষে ট্রাকটি ক্রেন দিয়ে সোজা করা হয়েছে। এখন ট্রাকটিকে নিয়ে যাওয়া হবে মাধপুর পুলিশ ফাঁড়িতে।
রেটের ছেলে পেলে স্কুলে যায়, ভ্যান রিজার্ভ প্রতিদিন কর্মতন। আজকেও সকালবেলা ক্যাডেট কলেজ যাচ্ছিল।
ইনি বলছেন যে প্রতিদিনকার মতোই আজকেও একই সময়ে এই ক্যাডেট কলেজ স্কুলের দিকে যাচ্ছিল, কিন্তু সেই সময়ে একটি ছাত্র চায়ের দোকানের দিকে রুটি নিতে গিয়ে ভ্যানটি পাশে দাঁড়ানো থাকে। সেই অবস্থায় পিছন থেকে এসে ট্রাকটি ব্রেক করে এবং সামনে থাকা অটোকে বাঁচাতে গিয়ে ট্রাকের বাঁশ, সবগুলো বাঁশ চাপা পড়ে যায় ছাত্র এবং ভ্যান চালকের শরীরের উপর। তারা তৎক্ষণাৎ অবস্থায় স্পট ডেড, অর্থাৎ তারা নিহত হন। এই বক্তব্য রাখছেন এলাকাবাসী। একটি একটি করে ভ্যানের প্রতিটি অংশ ট্রাকের ভিতরে ফেলানো হচ্ছে। ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল গরিবের সম্পদ, এক নিমিষেই শেষ হয়ে গেল, টুকরো টুকরো অংশে বিভক্ত হয়ে নিয়ে যাওয়া হচ্ছে ভ্যান চালকের প্রতিটি খণ্ড খণ্ড সম্পদ। তার আশা ছিল, তার সবকিছু সম্পদ ছিল এই ভ্যানের উপর। সে দিন ভরে ভ্যান চালিয়ে টাকা আয় রোজগার করে পরিবার পরিজনের মুখে অন্ন তুলে দিত। সেই সম্পদ আজ এক নিমিষেই মিশে গেল একটি দুর্ঘটনার কারণে। নিয়ে যাওয়া হবে এখন সেই থানা, অর্থাৎ পুলিশ ফাঁড়িতে।
আপনাকে আমি আপনাকে বললাম যে আমার দ্বারা যদি আপনার এই এলাকার ন্যূনতম যদি কোনো কষ্ট বা ক্ষতি হয়, এটার জন্য দায়ী আমি।
উপকার হোক। হ্যাঁ,
এলাকাবাসীর দাবি প্রশাসনের কাছে, এই ঢাকা মহাসড়ক রোডে অর্থাৎ বাঙ্গাবাড়িয়া এই রোডে একটি স্পিড ব্রেকার এইখানে দিতে হবে, অর্থাৎ ব্যারিকেড।
আপনারা অবগত আছেন, আজকে সকাল পৌনে সাতটার সময় বাঙ্গাবাড়ি তামাতায় একটা মারাত্মক ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে। ট্রাকের সঙ্গে, বাসের ট্রাকের সঙ্গে ভ্যান আর দুইটা শিশু বাচ্চা স্কুলে যাবে, সেই স্কুলের বাচ্চা মৃত্যুবরণ করছে, ডেথ, স্পট ডেথ, এবং ভ্যান আলা মারা গেছে। এইখানে এই বাজারে বাঙ্গাবাড়ি তামাতায় প্রায় এই অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটতেছে, আর অ্যাক্সিডেন্ট হলেই মৃত্যু হচ্ছে।
ও তো সারা করে নিচ্ছে।
মাসে কয়েকটা হচ্ছে, বছরে অ্যানালাইসিস করলে সবচেয়ে দেখা যাবে এই হাইওয়েটার মধ্যে এই বাঙ্গাবাড়ি সবচেয়ে বেশি হচ্ছে। এখন আমাদের এলাকাবাসীর এক দাবি, সচরাচর দাবি যে এখানে রানিং এ স্পিড ব্রেকার দিতে হবে আমাদের। এখানে স্পিড ব্রেকার দিতে হবে। স্পিড ব্রেকার ছাড়া আজকে আমরা এই রোডের থেকে সরবো না। এটা আমরা স্পটে আর দাবি আদায় করে তারপরে সে সরবো। ইনশাআল্লাহ আমরা একসাথে কিন্তু দাবি নাই, আমাদের কথা নাই, আমাদের কথা বলাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। বাচ্চা দুটি শিশু মারা গেছে, আর অনেকেই তিন চারজন আহত।
ইনি বলছেন দুইজন মারা গেছে এবং তিন চারজন আহত হয়েছে। এদিকে মিছিল শুরু হয়ে গিয়েছে। এলাকাবাসীর দাবি একটাই যে এই ঢাকা মহাসড়ক রোডে অর্থাৎ বাঙ্গাবাড়িয়া এই রোডে এইখানে একটা স্পিড ব্রেকার তৈরি করে দিতে হবে প্রশাসনের কাছে দাবি এলাকাবাসীর। যদি তারা এই দাবি না মানে তাহলে এই রাস্তা থেকে সরে যাবেন না এবং যানজট চলাচল বন্ধ করে রাখবেন।
প্রতি মাসেই মানে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের কারণে অনেক মানুষই মারা যায়। আমরা চাই এই জায়গায় একটা মানে প্রশাসন বা প্রশাসনের লোকজন এই জায়গায় একটা ব্যারিকেডের ব্যবস্থা করুক বা রাস্তায় কাজ করুক, যাতে এই অ্যাক্সিডেন্টটা কমে যায়।
একই সাথে কলেজেইড স্কুলের শিক্ষার্থীরও একই দাবি, এই মহাসড়কে একটি ব্যারিকেডের ব্যবস্থা করে দিলে পরে হয়তো আগামীতে এরকম দুর্ঘটনা আর হবে না এবং কোনো মায়ের কোল খালি হবে না।
সে তোমরা এখানে এসে দাঁড়ায়, তো এই ছোট দুইটা ভাই মারা গেল, তো আসলে কেমন লাগতেছে?
আমার কাছে খুব খারাপ লাগতেছে যে আমাদের স্কুলের ফাইভে পড়ে ছেলে আর একটা মেয়ে, তারা মারা গেছে, খুব দুঃখজনক। এখন এখানে একটা ব্যারিকেড দেওয়া উচিত।
শিক্ষার্থীরা বলছেন যে আমার খুবই দুঃখ লাগছে, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মারা গিয়েছে। সেই সাথে এইখানে একটা ব্যারিকেড দেওয়া উচিত, যাতে আগামীতে এরকম ধরনের কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়।
মনে করেন যাওয়ার পরিবেশ ওইটাই সবচাইতে ভালো হয়। তবে আপনার ভ্যানের গতি আর আপনার একটা কুচের গতি, বড় গাড়ির গতি তো এক না। বড় গাড়ি তো আর এই ভ্যানের মতো যেতে পারবে না, বড় গাড়ির মতো বড় গাড়ি যাবে, আর ভ্যান ভ্যানের মতো।
ইনি বলছেন ভ্যানের গতি আর কোচের গতি কখনো এক হয় না, ভ্যান যেভাবে চলে কোচ সেভাবে চলে না, তাই তাদের একটু নিয়ন্ত্রণে চলা উচিত।
আমাদের দেশে যে রোড খুবই দুর্বল, যে দুর্বল আমরা প্রতিনিয়ত আমরা তারা পান দিচ্ছি প্রতিনিয়ত, এখানে ওখানে প্রত্যেকটি জায়গায় খবর পেশ করলেই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। এই জন্য আমাদের প্রতিনিয়ত করতে হবে কি, দিচ্ছে দিতে হবে যে রোডটা প্রশস্ত করতে হবে, রোডটা প্রশস্ত করতে হবে। দেখেন বাইরে হিসাবে আমাদের সেইভাবে দেখেন যে গড় হিসাবে অ্যাক্সিডেন্ট করা কম কি হচ্ছে আমাদের এখানে। এই জন্য আমাদের জরুরি ব্যবস্থা নিতে হবে যে রোডটা প্রশস্ত করতে হবে কোন লাইন। আর সর্বশেষ যে বাঙ্গাবাড়িতে যে ঘটনাটা ঘটলো এরকম প্রতিনিয়তই ঘটতেছে। আমাদের দাবি এটাই যে এখানেই ব্যারিকেড দিতে হবে, এখানে ব্যারিকেড দিতে হবে এই কারণে একটা বছরের মধ্যে পাঁচ থেকে ছয় এখানে অ্যাক্সিডেন্ট হবেই, আর অ্যাক্সিডেন্টে নাইনটি পার্সেন্ট লোকই মারা।
ইনি বলছেন সরকারি দৃষ্টিতে রাস্তার দুই পাশ দিয়ে বাড়িয়ে দিতে হবে, আর এই ঢাকা মহাসড়ক অর্থাৎ এই বাঙ্গাবাড়িয়া রোডে একটি ব্যারিকেড করে দিতে হবে।